কুইক রিভিশনের আরেকটা ভিডিওতে সবাইকে welcome. দেখো, আমরা পড়বো এখন এই ভিডিওতে শর্করার ম্যাক্সিমাম এমসিকিউগুলো, সবাই খেয়াল করো। সেলুলোজ উদ্ভিদ দেহে, উদ্ভিদ দেহের গাঠনিক উপাদান তোমরা সবাই জানো। কোষ প্রাচীর, এই কোষ প্রাচীরের একটা গুরুত্বপূর্ণ উপাদান, মূল উপাদান কিন্তু সেলুলোজ। তাহলে সেই হিসেবে উদ্ভিদের গাঠনিক উপাদান পরীক্ষায় যদি আসে উত্তর কিন্তু হবে সেলুলোজ। এবং একই সাথে একই সাথে ওই জায়গায় প্রশ্নটা সেরকম যে উদ্ভিদের সঞ্চয় উপাদান কোনটা, উত্তর হচ্ছে স্টার্চ। তাহলে উদ্ভিদের ক্ষেত্রে গাঠনিক উপাদান হচ্ছে সেলুলোজ, সঞ্চয় উপাদান স্টার্চ। আর প্রাণী দেহের জন্য, আমাদের জন্য সঞ্চিত খাদ্য হলো গ্লাইকোজেন। এই যে গ্লাইকোজেন, প্রাণী দেহের জন্য কোনটা? গ্লাইকোজেন। এবার আসি দেখো, এই সেলুলোজ মনে রাখবা প্রকৃতিতে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি পরিমাণে যে শর্করা পাওয়া যায় এটা হলো সেলুলোজ। সবচেয়ে বেশি পরিমাণে যে শর্করা আছে এটা হলো সেলুলোজ। এবং এই সেলুলোজ কিন্তু একটা পলিমার। এখানে যে যৌগগুলো ভাইয়া বলতেছি সবগুলোই পলিমার। সেলুলোজ একটা পলিমার, স্টার্চও পলিমার, গ্লাইকোজেনও পলিমার। যারা পলিমার মানে কি অনেকগুলো গ্লুকোজ দিয়ে তারা তৈরি হয়েছে, অনেকগুলো গ্লুকোজের সমষ্টি। যারা পলিমার এরা সবাই হচ্ছে অবিজারক শর্করা, ওরা কেউই রিডিউসিং পাওয়ারটা ওদের থাকে না। সো সবাই হচ্ছে নন রিডিউসিং সুগার বা অবিজারক শর্করা। সবাই সেলুলোজ, স্টার্চ, গ্লাইকোজেন তিনজনই অবিজারক শর্করা। বিজারক শর্করা কোনগুলো? এগুলো ইম্পর্টেন্ট। বিজারক শর্করা গ্লুকোজ, ফ্রুক্টোজ, এরকম ছোট ছোট যে কাঠামোগুলো আছে, মনোস্যাকারাইডগুলো আছে, এরা কিন্তু বিজারক শর্করা। ম্যাল্টোজ এও কিন্তু বিজারক শর্করা, সেলোবায়োস এও কিন্তু বিজারক শর্করা। তবে সুক্রোজ, চিনি, সে কিন্তু বিজারক শর্করা না। ওকে, নেক্সট চলে আসে দেখো, আয়োডিন দ্রবণ প্রয়োগ করলে আয়োডিন দ্রবণে সেলুলোজ কোনো বর্ণ দেয় না, স্টার্চ আয়োডিনে দেয় নীল কালার, আর গ্লাইকোজেন আয়োডিনে দিবে লালচে বাদামি বর্ণ। তাহলে আয়োডিন দিয়ে কিন্তু আমরা পার্থক্য করতে পারি। সেলুলোজ যেটা প্রকৃতিতে সবচেয়ে বেশি পরিমাণে আছে সে কিন্তু আয়োডিন দ্রবণে কোনো কালার দেয় না। আয়োডিন দ্রবণে কালার দিবে যদি নীল কালার পাওয়া যায় তাহলে স্টার্চ। এবং মনে রাখবা স্টার্চ হচ্ছে প্রকৃতিতে পাওয়া শর্করাগুলোর মধ্যে সেকেন্ড হাইয়েস্ট, দ্বিতীয় সর্বোচ্চ, এই জন্য ভাইয়া লিখে দিয়েছি সেকেন্ড। তাহলে এক নম্বরে হচ্ছে সেলুলোজ, দুই নম্বরে স্টার্চ। নেক্সট, সেলুলোজ হচ্ছে মূলত এর মধ্যে পাওয়া যাবে বিটা গ্লাইকোসাইডিক বন্ধন, বিটা গ্লুকোজ। সবাই খেয়াল করো, বিটা গ্লাইকোসাইডিক বন্ধন আমরা কোথায় পাবো? যাদের নামের মধ্যে, মনে রাখবা খুবই ইজি, যাদের নামের মধ্যে সেল শব্দটা আছে এদের সবার মধ্যে বিটা, আর বাকি এদের বাদে বাকি সবগুলো হচ্ছে আলফা গ্লুকোজ, আলফা গ্লাইকোসাইডিক বন্ধন। কীরকম দেখো, সেল কাদের মধ্যে আছে? এই যে দেখো সেলুলোজ, হেমিসেলুলোজ, সেলোবায়োজ, এই যে এই ওয়ার্ডগুলোর মধ্যে সেল শব্দটা আছে, সেলটা আছে। সেল থাকার কারণে এরা সবাই হচ্ছে বিটা, সবার মধ্যে আছে বিটা গ্লাইকোসাইডিক বন্ধন, এদের সবার গ্লুকোজটা হচ্ছে বিটা গ্লুকোজ। আর বাকি সব মানে starch alpha, glycogen alpha glucose, alpha glycosidic বন্ধন। ওকে, আচ্ছা লাস্ট এই সেলুলোজকে আমরা ইউজ করি নাইট্রেট বিস্ফোরক হিসেবে, খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা এমসিকিউতে আসে। নাইট্রেট বিস্ফোরক হিসেবে ইউজ করা হয় কোনটা?
সেলুলোজ। এবার চলে আসি প্রাণীদেহের সঞ্চিত খাদ্য গ্লাইকোজেন। আমরা সবাই জানি এই গ্লাইকোজেন সঞ্চিত থাকে যকৃতে এবং পেশিতে, এবং তোমরা জানো এই গ্লাইকোজেন ভেঙেই কিন্তু তৈরি হয় গ্লুকোজ। আর এই গ্লাইকোজেনকে সঞ্চয়ের অনেকগুলো বিক্রিয়া তোমরা পড়েছ যকৃৎ টপিকের মধ্যে। তো আশা করছি এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো এমসিকিউ তোমাদের ক্লিয়ার হয়ে গেল। নেক্সট কুইক রিভিশন ভিডিওর জন্য সবাই এই আবরার হামিম যে পেজে তুমি এখন আছো, ভাইয়ের এই পেজটাতে অবশ্যই চোখ রেখো। ইনশাল্লাহ কিছুক্ষণ পরে আপলোড হবে আমাদের quick revision video number six. আল্লাহ হাফিজ।